আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি অনেক কিছু শিখেছেন, অনেক জ্ঞান অর্জন করেছেন, কিন্তু অন্তরে কোনো প্রশান্তি খুঁজে পাননি? যখন আপনি কোরআনের আয়াত জানেন, হাদিসের রেফারেন্স মুখস্থ বলতে পারেন, কিন্তু আপনার সালাতে সেই গভীর মনোযোগ আসে না, আল্লাহর ভয়ে আপনার অন্তর কাঁপে না। আমরা প্রায়শই জ্ঞানকে সফলতার চাবিকাঠি মনে করি, কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। আত্মা পবিত্র না হলে জ্ঞান বৃথা কেন? আমরা জানব কিভাবে আমাদের অর্জিত জ্ঞান আমাদের জন্য রহমতের পরিবর্তে আযাবের কারণ হতে পারে, যদি আমাদের অন্তর অহংকার, হিংসা আর রিয়ায় পূর্ণ থাকে। আমরা শিখব কিভাবে সেই জ্ঞান অর্জন করতে হয় যা আত্মাকে আলোকিত করে এবং আমাদেরকে আল্লাহর সত্যিকারের নৈকট্য দান করে, কোরআন, হাদিস এবং সালফে সালেহিনদের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantho dot com. Islamic জ্ঞান বা ইলম হল এক মহান মর্যাদা। জ্ঞান হল আলো বা নূর, যা অন্ধকার থেকে মানুষকে হেদায়েতের পথে নিয়ে আসে। কিন্তু এই নূর বা আলো কেবল তখনই কাজ করে যখন তা ধারণ করার পাত্রটি পবিত্র থাকে। আমাদের অন্তর বা কলব হল সেই পাত্র। যদি অন্তরটি অপবিত্র হয় এবং অহংকার, হিংসা, রিয়া অর্থাৎ লোক দেখানো ইবাদত এবং দুনিয়ার ভালোবাসায় পূর্ণ থাকে, তবে সেই অন্তরে আল্লাহর নূর প্রবেশ করতে পারে না। তখন জ্ঞান কেবল কিছু তথ্য হিসেবে মস্তিষ্কে জমা থাকে, তা অন্তরে প্রবেশ করে আত্মাকে পরিশুদ্ধ করতে পারে না। ইতিহাসের সবচেয়ে বড় উদাহরণ হল ইবলিস। ইবলিসের জ্ঞানের কোনো অভাব ছিল না। সে আল্লাহকে চিনত, আল্লাহর ইবাদত করত এবং আল্লাহর ক্ষমতা সম্পর্কে সম্পূর্ণ অবগত ছিল, কিন্তু তার অন্তরে ছিল অহংকার বা কিবর। এই অপবিত্রতাই তার সমস্ত জ্ঞানকে বৃথা করে দিয়েছিল। যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সিজদা করার আদেশ দিলেন, তখন তার জ্ঞান আল্লাহর আদেশ মানতে সাহায্য করেনি, বরং তার অহংকার তাকে আল্লাহর আদেশের বিরুদ্ধে যুক্তি দাঁড় করাতে শিখিয়েছিল। সে বলেছিল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন কাদা থেকে। সূরা আরাফ আয়াত বাইশ। এই ঘটনাটি প্রমাণ করে আত্মা পবিত্র না হলে সেই জ্ঞান মানুষকে বিনয় করার পরিবর্তে আরও বেশি অহংকারী করে তোলে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এমন ব্যক্তিদের উদাহরণ দিয়েছেন যারা জ্ঞান অর্জন করেছে কিন্তু তা থেকে উপকৃত হয়নি। তিনি সূরা আল জুমারের পাঁচ নং আয়াতে বলেন, যাদেরকে তাওরাতের দায়িত্বভার অর্পণ করা হয়েছিল, অতঃপর তারা তা বহন করেনি। তারা সেই গাধার মতো যারা বহু পুস্তক বহন করে। একটি গাধা যেমন মূল্যবান বই বহন করেও তার ভেতরের জ্ঞান সম্পর্কে কিছুই জানে না, তেমনি একজন মানুষ যদি কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করে কিন্তু সেই জ্ঞান তার অন্তরে প্রবেশ করে না, তার চরিত্রকে পরিবর্তন করে না, তবে সে কেবল জ্ঞানের বোঝাই বহন করে। এই জ্ঞান তার জন্য কিয়ামতের দিনে রহমত হবে না, বরং তা তার বিরুদ্ধে এক প্রমাণ হয়ে দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ধরনের বৃথা জ্ঞান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে শিখিয়েছেন। তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমি লা ইয়ানফা, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে এমন জ্ঞান থেকে আশ্রয় চাই যা কোনো উপকার করে না। সহিহ মুসলিম হাদিস দুই হাজার সাতশো বাইশ। যে জ্ঞান অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি করে না, যে জ্ঞান মানুষকে আল্লাহর প্রতি বিনয় করে না, যে জ্ঞান মানুষকে পাপ থেকে বিরত রাখে না, তা হল অপকারী জ্ঞান। জ্ঞানের প্রকৃত উদ্দেশ্য কি? জ্ঞানের উদ্দেশ্য হল আল্লাহকে চেনা এবং তার প্রতি ভয় ও ভালোবাসা বৃদ্ধি করা। পবিত্র কোরআনে সূরা ফাতিরের আঠাশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর বান্দাদের মধ্যে কেবল জ্ঞানীরাই তাকে ভয় করে। এর অর্থ হল, যার জ্ঞান যত গভীর, তার অন্তরে আল্লাহর ভয় বা খাসিয়াত তত বেশি। যদি আপনার জ্ঞান আপনাকে আল্লাহর অবাধ্যতা থেকে দূরে না রাখে, যদি তা আপনাকে তাহাজ্জুদের সালাতে দাঁড়াতে উৎসাহিত না করে, যদি তা আপনার অন্তরকে নরম না করে, তবে বুঝতে হবে আপনার জ্ঞানে কোনো ঘাটতি নেই, বরং আপনার আত্মার পবিত্রতার ঘাটতি রয়েছে। আত্মা যখন অপবিত্র থাকে, তখন জ্ঞান রিয়া বা লোক দেখানোর এক মাধ্যমে পরিণত হয়। মানুষ তখন জ্ঞান অর্জন করে দুনিয়ার সম্মান, খ্যাতি বা সম্পদ অর্জনের জন্য। সে চায় মানুষ তাকে আলেম বা জ্ঞানী বলুক, তার কথায় মুগ্ধ হোক। কিয়ামতের দিন এমন আলেমকে সর্বপ্রথম জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এমন এক আলেমকে আনা হবে, আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, আমি তোমাকে যে জ্ঞান দিয়েছিলাম তা দিয়ে তুমি কি করেছ? সে বলবে, আমি তা শিখেছি এবং মানুষকে শিখিয়েছি, আপনার জন্য কোরআন তেলাওয়াত করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যে বলছ। তুমি জ্ঞান অর্জন করেছিলে যাতে মানুষ তোমাকে আলেম বলে, তুমি কোরআন তেলাওয়াত করেছিলে যাতে মানুষ তোমাকে কারি বলে, আর তা তো বলা হয়েছে। অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করার নির্দেশ দেওয়া হবে। সহিহ মুসলিম হাদিস এক হাজার নশো পাঁচ। এই হাদিসটি আমাদের অন্তরকে কাঁপিয়ে দেয়। এটি প্রমাণ করে আত্মার পরিশুদ্ধি বা ইখলাস, অর্থাৎ একনিষ্ঠতা ছাড়া সমস্ত জ্ঞান মূল্যহীন, বরং তা ধ্বংসের কারণ। তাই ইসলামে জ্ঞান অর্জনের পাশাপাশি Tazkiyatun Nafs বা আত্মার পরিশুদ্ধির উপর সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম দায়িত্ব ছিল মানুষকে কিতাব ও হিকমত শিক্ষা দেওয়ার পাশাপাশি তাদের আত্মাকে পবিত্র করা। সূরা আল জুমার আয়াত দুই। আমাদের সালাত, সিয়াম, যাকাত, হজ এই সমস্ত ইবাদতই আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার মাধ্যম। পরিশেষে, যদি আপনি জ্ঞান অর্জন করতে চান, তবে প্রথমে আপনার অন্তরকে পবিত্র করার চেষ্টা করুন। আপনার অন্তর থেকে অহংকার, হিংসা, রিয়া এবং দুনিয়ার মোহ দূর করুন। আপনার জ্ঞান যেন কেবল আপনার মস্তিষ্ক নয়, বরং আপনার অন্তরে প্রবেশ করে। যে জ্ঞান আপনাকে আল্লাহর কাছে নিয়ে যায়, যে জ্ঞান আপনাকে কাঁদায়, যে জ্ঞান আপনাকে বিনয় করে তোলে, সেই জ্ঞানই হল প্রকৃত জ্ঞান। আর সেই জ্ঞানই আপনার জন্য দুনিয়া ও আখিরাতের সফলতার কারণ হবে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে এমন জ্ঞান দান করুন যা উপকারী, অর্থাৎ Ilm e Nafi, এবং এমন অন্তর দান করুন যা আপনার ভয় বিনম্র। আমাদের আত্মাকে সকল প্রকার অপবিত্রতা থেকে পবিত্র করুন এবং আমাদের জ্ঞানকে আপনার সন্তুষ্টির জন্য কবুল করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantho dot com. আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি অনেক কিছু শিখেছেন, অনেক জ্ঞান অর্জন করেছেন, কিন্তু অন্তরে কোনো প্রশান্তি খুঁজে পাননি? যখন আপনি কোরআনের আয়াত জানেন, হাদিসের রেফারেন্স মুখস্থ বলতে পারেন, কিন্তু আপনার সালাতে সেই গভীর মনোযোগ আসে না, আল্লাহর ভয়ে আপনার অন্তর কাঁপে না। আমরা প্রায়শই জ্ঞানকে সফলতার চাবিকাঠি মনে করি, কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। আত্মা পবিত্র না হলে জ্ঞান বৃথা কেন? আমরা জানব কিভাবে আমাদের অর্জিত জ্ঞান আমাদের জন্য রহমতের পরিবর্তে আযাবের কারণ হতে পারে, যদি আমাদের অন্তর অহংকার, হিংসা আর রিয়ায় পূর্ণ থাকে। আমরা শিখব কিভাবে সেই জ্ঞান অর্জন করতে হয় যা আত্মাকে আলোকিত করে এবং আমাদেরকে আল্লাহর সত্যিকারের নৈকট্য দান করে, কোরআন, হাদিস এবং সালফে সালেহিনদের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantho dot com. Islamic জ্ঞান বা ইলম হল এক মহান মর্যাদা। জ্ঞান হল আলো বা নূর, যা অন্ধকার থেকে মানুষকে হেদায়েতের পথে নিয়ে আসে। কিন্তু এই নূর বা আলো কেবল তখনই কাজ করে যখন তা ধারণ করার পাত্রটি পবিত্র থাকে। আমাদের অন্তর বা কলব হল সেই পাত্র। যদি অন্তরটি অপবিত্র হয় এবং অহংকার, হিংসা, রিয়া অর্থাৎ লোক দেখানো ইবাদত এবং দুনিয়ার ভালোবাসায় পূর্ণ থাকে, তবে সেই অন্তরে আল্লাহর নূর প্রবেশ করতে পারে না। তখন জ্ঞান কেবল কিছু তথ্য হিসেবে মস্তিষ্কে জমা থাকে, তা অন্তরে প্রবেশ করে আত্মাকে পরিশুদ্ধ করতে পারে না। ইতিহাসের সবচেয়ে বড় উদাহরণ হল ইবলিস। ইবলিসের জ্ঞানের কোনো অভাব ছিল না। সে আল্লাহকে চিনত, আল্লাহর ইবাদত করত এবং আল্লাহর ক্ষমতা সম্পর্কে সম্পূর্ণ অবগত ছিল, কিন্তু তার অন্তরে ছিল অহংকার বা কিবর। এই অপবিত্রতাই তার সমস্ত জ্ঞানকে বৃথা করে দিয়েছিল। যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সিজদা করার আদেশ দিলেন, তখন তার জ্ঞান আল্লাহর আদেশ মানতে সাহায্য করেনি, বরং তার অহংকার তাকে আল্লাহর আদেশের বিরুদ্ধে যুক্তি দাঁড় করাতে শিখিয়েছিল। সে বলেছিল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন কাদা থেকে। সূরা আরাফ আয়াত বাইশ। এই ঘটনাটি প্রমাণ করে আত্মা পবিত্র না হলে সেই জ্ঞান মানুষকে বিনয় করার পরিবর্তে আরও বেশি অহংকারী করে তোলে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এমন ব্যক্তিদের উদাহরণ দিয়েছেন যারা জ্ঞান অর্জন করেছে কিন্তু তা থেকে উপকৃত হয়নি। তিনি সূরা আল জুমারের পাঁচ নং আয়াতে বলেন, যাদেরকে তাওরাতের দায়িত্বভার অর্পণ করা হয়েছিল অতঃপর তারা তা বহন করেনি, তারা সেই গাধার মতো যারা বহু পুস্তক বহন করে। একটি গাধা যেমন মূল্যবান বই বহন করেও তার ভেতরের জ্ঞান সম্পর্কে কিছুই জানে না, তেমনি একজন মানুষ যদি কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করে কিন্তু সেই জ্ঞান তার অন্তরে প্রবেশ করে না, তার চরিত্রকে পরিবর্তন করে না, তবে সে কেবল জ্ঞানের বোঝাই বহন করে। এই জ্ঞান তার জন্য কিয়ামতের দিনে রহমত হবে না, বরং তা তার বিরুদ্ধে এক প্রমাণ হয়ে দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ধরনের বৃথা জ্ঞান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে শিখিয়েছেন। তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমি লা ইয়ানফা, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে